খুবই দিল জ্বলের আর আর মন সাথ দে আর পাকিস্তান যাবে বললে, কিন্তু যখন তো সম্ভব নয়। তো হুজুরের আগামীবার আইবার আশা রাখি এরা আর হুজুরের বিদায় দিন।
হুজুর আর এক ধরনের মানে ব্যাকুণের জায়গায় দিয়ে যার গই।
তাজি হুজুর যার গই আর মন কেন আর বোঝাই না পারি। হুজুর আসিল, হুজুর আর বদ্ধ হয়ে গেছে।
আধার যুগে মানুষ যখন যাচ্ছিল ফিরে, পথ হারাদের তুমি মুর্শিদ পথ দেখালে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। দর্শক, এখন চট্টগ্রাম বিদায় লর আওলাদ রসুল পীর সৈয়দ সাবের শাহ মাদ্দাজিল্লুহুল আলী আজ এই চট্টগ্রাম বিদায় হইব। দীর্ঘ ১৯ দিন চট্টগ্রামত অবস্থান করছি আওলাদ রসুল হুজুর কেবলা। দর্শক, আরা অবস্থান করে জামিয়া আহমদিয়া সুন্নি আলী কামিল মাদ্রাসার পাশে যে আলমগীর খানাকা, আলমগীর খানাকার পাশেই হাজার হাজার আশেক রসুল অকর অবস্থান করে রাস্তার চারপাশে একবার হুজুর কেবলা চাইব। দীর্ঘ ১৯ দিন পরেই চট্টগ্রাম বিদায় লইতে আর হুজুর কেবলা। আজ এই যে আবেগঘন পরিবেশ কীরকম এবং অবস্থা কি, তার অনুভূতি কি জানবার চেষ্টা করতুম এবং হুজুর কেবলা আজ এই চট্টগ্রাম বিদায় লওয়ার এই দৃশ্যকে ওনারা দেখাবার চেষ্টা করতুম। দর্শক চলন ওনারা দেখাই।
আধার যুগে মানুষ যখন যাচ্ছিল ফিরে, পথ
যেহেতু হুজুর কেবলা আওলাদ রসুল চট্টগ্রাম দীর্ঘ ১৯ দিন পর আজ এই চট্টগ্রাম বিদায় লওয়ার আসলে ওনারার যে অনুভূতি কেন কেন হইতেন শেষ পর্যায়ে?
আসলে টোটাল বাংলাদেশে তো হুজুর আসছে যে ৩১শে আগস্ট, তো বাংলাদেশের তো হুজুর যাইব যে ২৫ তারিখ, এসে প্রায় ২৬ দিনের প্রোগ্রাম, তার মধ্যে দুই দিন দুই দিন প্রায় ঢাকা ইন বাদ দিলে চিটাগাঙত বাকি প্রোগ্রাম।
আর চট্টগ্রামবাসী বিশেষ করে ১২ রবিউল আউয়াল শুরু করি আজ প্রায় ২০ দিন পর্যন্ত আওলাদ রসুলের যে অবস্থান চট্টগ্রামের মধ্যে, বিশেষ করে আপনার কক্সবাজার বিভিন্ন জায়গায় হুজুর কাবলার সফর, আজ যে হাজার হাজার মানুষ, লক্ষ লক্ষ মানুষ হুজুর কাবলার সদারতে বিভিন্ন জায়গাত আজিয়ে মানুষের সমস্ত হাজ বাদ দিয়ে একমাত্র আওলাদ রসুলুল্লাহ প্রত্যেকে কি আছে এন্তেজার আছে অপেক্ষমান, বিশেষ করে আজিয়ে হুজুর কাবলা বিদায় লই যাবে আর।
আচ্ছা, আমরা অত্যন্ত খুশি হইলাম। হুজুরের ফিসে ফজর নামাজ, জোহর নামাজ, আসর, মাগরিব, এশা হুজুর সফর সঙ্গী গেলাম। যে এখন প্রায় ২০-২৫ দিন আরা হুজুর বিভিন্ন অনুষ্ঠানের মধ্যে নামাজ ধর্ম খাইটি। এখন হুজুর সন্ধি সন্ধি ২০-২৫ দিন হয়ে গিয়ে আতলা দিন ৩ দিনের মতন।
না দেখারি বিরহেতে কাঁদুক সদা মন, প্রাণের মুর্শিদ প্রেমের মুর্শিদ আমার প্রাণের।
রবি যেভাবে রহমতুল্লিল আলামিন নবীর আওলাদে পাকো রহমত হিসেবে আর বাংলাদেশ তশরিফ আনে প্রত্যেক বছরে নিয়ে বছর। তা আলহামদুলিল্লাহ আর আজ এই জোহর নামাজ হুজুরের পিছনে আখিরি জুমা নামাজ আদায় করি। আর অপেক্ষামান আছি আর আর অন্তরস্থল তারা হুজুর দোয়া কামনা করছুম।
আধার যুগে মানুষ যখন যাচ্ছিল ফিরে, পথহারাদের তুমি মুর্শিদ পথ দেখালে। আঁধার যুগে মানুষ যখন যাচ্ছিল ফিরে, পথহারাদের তুমি মুর্শিদ পথ
এই মাহে রবিউল আউয়াল শরীফর শুরুদি পীরে বাঙাল হুজুর কেবলা তশরিফ আনি গইজ্জুন। দীর্ঘ এক মাস যাবৎ আঁরা খুবই আনন্দ উল্লাসের মধ্যে আছি। এখন জোহরর নামাজ হুজুরের পিছনে আঁরা আদায় গইজ্জি। হুজুররে এখন বিদায় দিয়ুম।
এবং হালিয়া হুজুর যে বক্তব্য, আঁরা বুঝি যে হুজুর বাঙালি অলরে প্রেম শিখার, কিন্তু হুজুর বারবার হঅর দাবি গরের দে আঁই তোরাত্তুন শিখির। এই যে হুজুরর এক্কান বিশাল অর্থ, এই নেই আঁরাল্লা বড় শিক্ষা। এবং হুজুর এইবার আর সফরত বেশ কিছু নতুন পদক্ষেপ লইয়ে। এনে তো আঞ্জুমানর 100 বছর পূর্তি, তর্জুমানর 50 বছর, ইন বেক্কুনি মিলিয়েরে হুজুর এবার একাডেমিক দিক দিয়েরে ডেভেলপমেন্টর লাই আঞ্জুমানর আওতাধীন মাদ্রাসা ভিতরে নিজস্ব বোর্ড প্রতিষ্ঠা গরি দিয়ে। যিবা তো এবার 2026 সালত ইনশাআল্লাহ পরিপূর্ণ কার্যকর অইবো।
না দেখারি বিরহেতে কাঁদুক সদা মন প্রাণে।
দর্শক, এতক্ষণ পর্যন্ত আঁরা অনরারে যে আওলাদে রসুল পীরে বাঙ্গাল আল্লামা সাবের শাহ মাদ্দাজিল্লুহুল আলী, সৈয়দ কাশেম শাহ এবং সৈয়দ মেহমুদ শাহ মাদ্দাজিল্লুহুল আলী, ওনারা চট্টগ্রামত্তুন দীর্ঘ 19 দিন পরেই চট্টগ্রামত্তুন বিদায় লই যারগই। বেগ্গুনর অনুভূতি, আবেগে আপ্লুত গিয়ই, বেগ্গুনর যে কান্নায় আবেগে কান্না গরি দের হুজুরর যে বিদায়। আজি অনরারে এই পর্যন্ত অনরারে বেগ্গুন দেহাইবার চেষ্টা গইজ্জি, তারার যে আবেগ অনুভূতি এনারা জানিবার চেষ্টা গইজ্জি, হুজুর কেবলার যেভাবে বিদায় দের, ইয়ান অনরারে দেহাইবার চেষ্টা গইজ্জি। দর্শক, আঁই জামিয়া আহমদিয়া সুন্নিয়া আলিয়া কামিল মাদ্রাসাত্তুন কারি আরমান, cplustv, Chittagong.